Hello friends, welcome back to my channel R B Competitive Exam. তো আজকে আমি রাষ্ট্রবিজ্ঞানের একটা টপিক নিয়ে আলোচনা করব, যেটা হলো সার্বভৌমত্বের ধারণা, কনসেপ্ট অফ সভারেনিটি। তো এটা রাষ্ট্রবিজ্ঞানের যে এসটিপিজিটি এক্সাম রয়েছে আগামী, তো এসটিপিজিটি এক্সামের সিলেবাসে রয়েছে। তাহলে চলুন শুরু করি। সার্বভৌমত্বের ধারণা, অর্থ ও সংজ্ঞা। সভারেনিটি শব্দটি এসেছে ল্যাটিন শব্দ সুপ্রেনাস থেকে, যার অর্থ হলো সুপ্রিম বা সর্বোচ্চ ক্ষমতা। রাজনৈতিক বিজ্ঞানে সার্বভৌমত্ব বলতে বোঝায় রাষ্ট্রের সর্বোচ্চ চূড়ান্ত স্বাধীন ক্ষমতা, যার উপরে আর কোনো ক্ষমতার ক্ষমতা থাকে না। ঠিক আছে, তো আমরা কি পেলাম? সার্বভৌমত্বের ধারণায় পেলাম যে সার্বভৌমত্ব শব্দটি এসেছে ল্যাটিন শব্দ থেকে। ঠিক আছে, সভারেনিটি শব্দটি এসেছে ল্যাটিন শব্দ থেকে। ল্যাটিন শব্দ কি? সুপ্রেনাস থেকে, যার অর্থ হলো সুপ্রিম বা সর্বোচ্চ ক্ষমতা। তো রাজনৈতিক বিজ্ঞানে সার্বভৌমত্ব বলতে বোঝায় রাষ্ট্রের সর্বোচ্চ চূড়ান্ত ও স্বাধীন ক্ষমতা, যার উপরে আর কোনো উচ্চতর ক্ষমতা থাকে না। বিভিন্ন পণ্ডিতদের সংজ্ঞা। জাবুদ্দিন জাবুদ্দিন বলেছে, Sovereignty is the absolute and perpetual power of Commonwealth, অর্থাৎ সার্বভৌমত্ব হলো রাষ্ট্রের স্থায়ী ও পরম ক্ষমতা। অস্টিন কি বলেছেন? অস্টিন বলেছেন যে sovereignty is the supreme power of the state which is unlimited and indivisible, অর্থাৎ সার্বভৌমত্ব হচ্ছে রাষ্ট্রের এমন এক সর্বোচ্চ ক্ষমতা যা সীমাহীন ও অবিভাজ্য। তারপর হলো হল্যান্ড। হল্যান্ড বলছে যে সার্বভৌমত্ব এমন একটি আইনগত কর্তৃত্ব যা অন্য রাষ্ট্রগুলো স্বীকার করে। Sovereignty is the legal authority which is recognized by other states. সার্বভৌমত্বের শ্রেণীবিভাগ। তো সার্বভৌমত্বকে দুই ভাগে ভাগ করা যায়, ডিজুরা সোভারেনিটি মানে আইনগত সার্বভৌমত্ব, আর হলো ডিফ্যাক্টো সোভারেনিটি অর্থাৎ বাস্তব সার্বভৌমত্ব। তো আইনগত সার্বভৌমত্ব হলো যে ক্ষমতাকে রাষ্ট্রের আইন ও সংবিধান স্বীকৃতি দেয়, যেমন ভারতের সংবিধান অনুযায়ী জনগণই সার্বভৌম। ঠিক আছে, এটা হলো আইনগত সার্বভৌমত্ব। আর ডিফ্যাক্টো সভারেনিটি মানে হলো বাস্তব সার্বভৌমত্ব সার্বভৌমত্ব যে ব্যক্তি বা গোষ্ঠী বাস্তবে রাষ্ট্রের উপর নিয়ন্ত্রণ রাখে, যেমন সামরিক শাসনের সময় সেনাপ্রধান। ঠিক আছে, তো আমরা সোভারেনিটির সংজ্ঞা দেখলাম, তিনজনের সংজ্ঞা দেখলাম আমরা, জাবুদিন, অস্টিন, তারপর হল্যান্ড। আর সার্বভৌমত্বকে দুই ভাগে ভাগ করা যায়, আইনগতভাবে আর হলো বাস্তব সার্বভৌমত্ব, ঠিক আছে। তারপর নিচে চলে যাই আমরা সার্বভৌমত্বের বিভিন্ন তত্ত্ব। তো সার্বভৌমত্বের তত্ত্বের মধ্যে রয়েছে মনিস্টিক থিওরি অফ সভারেন্টি, মানে একবাদী তত্ত্ব, বহুবাদী তত্ত্ব। আরেকটা রয়েছে দেখুন প্লুরালিস্টিক থিওরি অফ সভারেন্টি, মানে বহুবাদী তত্ত্ব। তারপর রয়েছে পপুলার সভারেন্টি, অর্থাৎ জন সার্বভৌমত্ব। তারপর রয়েছে Marx Marxian concept of sovereignty. এই চারটা কনসেপ্ট আমরা আলোচনা করব, ঠিক আছে। তো আমরা সংজ্ঞা দেখলাম, তারপর বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানীর কি বলেছেন সার্বভৌমত্ব সম্পর্কে সেটা দেখলাম। তারপর আমরা দেখলাম সার্বভৌমত্বের শ্রেণীবিভাগ, দুটো শ্রেণীবিভাগ দেখলাম, আইনগত ও বাস্তব শ্রেণীবিভাগ। তো সার্বভৌমত্বের বিভিন্ন তত্ত্বের মধ্যে রয়েছে মনিস্টিক থিওরি অফ সভারেন্টি, মানে একবাদী তত্ত্ব। প্রধান প্রবক্তাকে জন অস্টিন। মূল ধারণা কি ওনার? উনি বলেছেন যে সার্বভৌমত্ব এক এক ও অবিভাজ্য, রাষ্ট্রে একমাত্র একটি ক্ষমতা সর্বোচ্চ, সেটি কোনো সংসদ, রাজা বা জনগণের হাতে হতে পারে, কিন্তু একাধিক নয়, মানে এক ও অবিভাজ্য, সেটাই উনি বলার চেষ্টা করেছেন। অস্টিন বলেছেন যে the sovereign is one who is habitually obeyed by the bulk of the society but does not himself obey any other. ঠিক আছে, সমালোচনা। তো আমরা দেখেছি যে রাষ্ট্রবিজ্ঞান আলোচনার সময় বিভিন্ন তত্ত্বের কিন্তু সমালোচনা হয়, তো সার্বভৌমত্বের এই তত্ত্বেরও সমালোচনা হয়েছে। তো সমালোচনায় রয়েছে আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রে ক্ষমতা বিভাজিত, ঠিক আছে, আইনসভা, বিচার বিভাগ ও নির্বাহী নিয়ে, তাই সম্পূর্ণ তাই সার্বভৌমত্ব সম্পূর্ণ অবিভাজ্য বলা যায় না, ঠিক আছে। তো আমরা কি একবাদী তত্ত্বের মধ্যে কাকে বললাম? জন অস্টিন। জন অস্টিন কি বলেছে? এক ও অবিভাজ্য সার্বভৌমত্ব, ঠিক আছে। আর বহুবাদী তত্ত্বে বহুবাদী তত্ত্বে রয়েছে প্লুরালিস্টিক থিওরি অফ সভারেন্টি, মানে বহুবাদী তত্ত্ব। প্রবক্তাকে লেস্কি, ফিগিস, কোল প্রমুখরা। ওনাদের ধারণা হলো সার্বভৌমত্ব কোনো একক শক্তির হাতে নয়, বরং সমাজের বিভিন্ন সংগঠন যেমন পরিবার, চার্চ, ট্রেড ইউনিয়ন, স্থানীয় প্রতিষ্ঠান ইত্যাদির মাধ্যমে ক্ষমতা বিদ্যমান থাকে। লেস্কি বলেন যে রাষ্ট্র সমাজের বহু সংগঠনের মধ্যে একটিমাত্র সংগঠন, রাষ্ট্র সমাজের বহু সংগঠনের মধ্যে একটি সংগঠন। তো এই তত্ত্বেরও সমালোচনা হয়েছে। কারা দিয়েছিলেন? লেস্কি, ফিগিস ও কোল, ঠিক আছে। লেস্কির কথাটা তুলে ধরলাম যে রাষ্ট্র সমাজের বহু সংগঠনের মধ্যে একটিমাত্র সংগঠন।
সমালোচনা, রাষ্ট্রের আইনগত কর্তৃত্বকে কমিয়ে দেয়, বাস্তবে রাষ্ট্রই চূড়ান্ত ক্ষমতার অধিকারী। তারপর রয়েছে তৃতীয় যে তত্ত্বটা, সেটা হলো জনসার্বভৌমত্ব অর্থাৎ পপুলার সোভারেনিটি। প্রবক্তাকে জাঁ জ্যাক রুশো, ঠিক আছে, রুশো। মূল ধারণা, রাষ্ট্রের সার্বভৌমত্ব জনগণের হাতে, জনগণই রাষ্ট্রের প্রকৃত মালিক ও ক্ষমতার উৎস। রুশো তার সোশ্যাল কন্ট্রাক্ট গ্রন্থে বলেন, sovereignty lies in general will of the people. তো এই পপুলার সোভারেনিটির প্রবক্তাকে রুশো। তো ওনার কথা মতে জনগণই হচ্ছে প্রকৃত সার্বভৌমত্বের, মানে জনগণের হাতেই থাকে, অর্থাৎ জনগণই রাষ্ট্রের প্রকৃত মালিক বা ক্ষমতার উৎস। রুশোর একটা বিখ্যাত গ্রন্থ রয়েছে সোশ্যাল কন্ট্রাক্ট। তো উনি ওনার এই সোশ্যাল কন্ট্রাক্ট গ্রন্থে বলেন যে sovereignty lies in general will of the people, ঠিক আছে। প্রভাব, গণতন্ত্র ও সাংবিধানিক শাসনের উপর ভিত্তি এই তত্ত্ব। তো ওনার তত্ত্বটার প্রভাব কি পড়েছে যে গণতন্ত্র ও সাংবিধানিক সাংবিধানিক শাসনের ভিত্তি হলো এই তত্ত্ব। যেমন ভারতের সংবিধানের প্রস্তাবনায় বলা বলা আছে we the people of India, অর্থাৎ জনগণই সর্বোচ্চ ক্ষমতার উৎস। তো আমাদের <clears throat> ভারতবর্ষের যে সার্বভৌমত্বের সঙ্গে রুশোর কিন্তু কথাটা যে বলেছেন ওনার সঙ্গে সেটা মিলে যায়, কারণ আমাদের সংবিধানের প্রস্তাবনাই শুরু হয়েছে যে we the people of India. তো এইগুলো থিওরিগুলা। তারপর উপসংহার, সার্বভৌমত্ব রাষ্ট্রবিজ্ঞানের একটি মৌলিক ধারণা। সময়ের সাথে সাথে এর রূপ ও ব্যাখ্যা পরিবর্তিত হয়েছে। অস্টিনের একবাদী তত্ত্ব থেকে শুরু করে রুশোর জনসার্বভৌমত্ব, মার্ক্সের শ্রেণী চেতনা পর্যন্ত আজকের গণতান্ত্রিক ব্যবস্থায় জনগণের সার্বভৌমত্ব এবং রাষ্ট্র সেই সার্বভৌম ইচ্ছার প্রতিফলন। ঠিক আছে, আমরা মার্ক্সবাদীটা আলোচনা করিনি। তো মার্ক্সবাদী তত্ত্বটা সার্বভৌমত্ব সম্পর্কে মার্ক্সিয়ানরা কি বলেছেন সেটা একটু জেনে নেই। মূল প্রবক্তা কার্ল মার্কস ও এঙ্গেলস। তো রাষ্ট্র হলো শ্রেণী শাসনের এক মাধ্যম। সার্বভৌমত্ব হলো সার্বভৌমত্ব আসলে শাসক শ্রেণীর হাতে থাকে, যারা উৎপাদন উপকরণ নিয়ন্ত্রণ করে। রাষ্ট্রের আইন আইন প্রশাসন, আদালত সবই মূলত পুঁজিভূত শ্রেণীর স্বার্থ রক্ষার জন্য কাজ করে। তো ওনাদের মধ্যে শ্রেণী শাসনের কথাটা ওনাদের কথায় এসে যায়, ঠিক আছে, অর্থনৈতিক সমতার কথাটা এসে যায়। তো এখানে সার্বভৌমত্ব আলোচনার ক্ষেত্রেও কিন্তু সেই একই কথা ঘুরে ফিরে বলা হয়েছে, ঠিক আছে। তো ভবিষ্যৎ দৃষ্টিভঙ্গি কি? কমিউনিস্ট, ওনাদের মতে কমিউনিস্ট সমাজে শ্রেণী বিভাজন যদি বিলুপ্ত হয়ে যায় তাহলে রাষ্ট্রের প্রয়োজন আর থাকবে না, ঠিক আছে, রাষ্ট্রের প্রয়োজন থাকবে না, সার্বভৌমত্ব ধীরে ধীরে বিলুপ্ত হবে।
তো উপসংহারটা তো আলোচনা করলাম যে সার্বভৌমত্ব রাষ্ট্রবিজ্ঞানের একটি মৌলিক ধারণা, সময়ের সাথে সাথে এর রূপ ও ব্যাখ্যা পরিবর্তিত হয়েছে, ঠিক আছে। অস্টিনের একবাদী তত্ত্ব থেকে শুরু করে রুশোর জনসার্বভৌমত্ব এবং মার্কসের শ্রেণী চেতনা, আজকের গণতান্ত্রিক ব্যবস্থায় জনগণই সার্বভৌম এবং রাষ্ট্র সেই সার্বভৌম ইচ্ছার প্রতিফলন, ঠিক আছে। তো এই গেল সার্বভৌমত্ব সম্পর্কে একটা সংক্ষিপ্ত আলোচনা। তো এবার চলুন কিছু এমসিকিউর দ্বারা আমরা এই টপিকটার পরিপূর্ণতা আমরা লাভ করে নিই, ঠিক আছে। তো সার্বভৌমত্ব শব্দটি কোন ভাষা থেকে এসেছে? ল্যাটিন ভাষা থেকে, ঠিক আছে। আমি আর অন্য অপশনগুলি পড়ছি না, শুধু আমি উত্তরগুলি বলে দিচ্ছি। সার্বভৌমত্ব শব্দটি কোন ভাষা থেকে এসেছে? ল্যাটিন ভাষা থেকে। সভারেন্টি শব্দের মূল অর্থ কি? সর্বোচ্চ ক্ষমতা। সুপ্রেনাস শব্দের অর্থ কি? সর্বোচ্চ। সার্বভৌমত্বের প্রথম স্পষ্ট ধারণা কে দেন? বুদিন। জন জিন বুদিন সার্বভৌমত্বকে কেমন বলেছেন? স্থায়ী ও পরম। জন অস্টিন সার্বভৌমত্বকে কেমন বলে উল্লেখ করেছেন? সীমাহীন ও অবিভাজ্য। Sovereignty is the supreme power of the state কে বলেছেন? John Austin. The sovereign is the one who is habitually obeyed কার উক্তি? John Austin. Sovereignty is the absolute and perpetual power of Commonwealth কার সংজ্ঞা? জন বুদিন। সার্বভৌমত্বের আইনি স্বীকৃতি রূপ কোনটি? ডি জুরে। আমরা কিন্তু সার্বভৌমত্বের দুটো রূপ পড়েছি, শ্রেণীবিভাগ করেছি, ডি জুরে অ্যান্ড ডিফেক্টো। মানে ডি জুরেটা হলো আইন আইনের শ্রেণীবিভাগ আর ডিফেক্টোটা হলো বাস্তব শ্রেণীবিভাগ। তো সার্বভৌমত্বের আইনি স্বীকৃতি রূপ হবে কোনটা? ডি জুরে। বাস্তব সার্বভৌমত্বের উদাহরণ কোনটি? সামরিক নেতা। Sovereignty is the legal authority recognized by other states কার মত? হল্যান্ড। সার্বভৌমত্ব বলতে বোঝায় সর্বোচ্চ আইন প্রণয়নের ক্ষমতা। সার্বভৌমত্বের ধারণা কোন শাস্ত্রের মূল বিষয়? রাষ্ট্রবিজ্ঞান। কোন রাষ্ট্রে জনগণই সার্বভৌম? গণতান্ত্রিক রাষ্ট্রে। সার্বভৌমত্ব কত প্রকার? দুই প্রকার, ডি জুরে, ডিফেক্টো, একটা আইনগত আর একটা বাস্তবগত। সার্বভৌমত্ব আধুনিক ধারণা কোন যুগে গঠিত হয়? ষোড়শ শতাব্দীতে। সার্বভৌমত্বের মূল বৈশিষ্ট্য কি? সর্বোচ্চ ও স্বাধীনতা। সার্বভৌমত্বের উপরে কারুর ক্ষমতা থাকে না, এটি কার বৈশিষ্ট্য? সরি, আবার বলছি, সার্বভৌমত্বের উপরে কারো ক্ষমতা থাকে না, এটি কার বৈশিষ্ট্য? সার্বভৌম সার্বভৌম রাষ্ট্রের। টোয়েন্টি, কে বলেছেন state without sovereignty is no state at all? Jellinek Jellinek Jellinek.
টোয়েন্টি ওয়ান, সার্বভৌমত্বের বাহ্যিক দিক কি বোঝায়? উত্তর, অন্য রাষ্ট্রের সাথে স্বাধীন সম্পর্ক। সার্বভৌমত্বের অন্তর্গত টোয়েন্টি টু, সার্বভৌমত্বের অন্তর্গত দিক বোঝায় রাষ্ট্রের ভিতরে সর্বোচ্চ ক্ষমতা। ডি জুড়ে সভারেনিটি নির্ধারিত হয় সংবিধান দ্বারা। ডি ফ্যাক্টো সভারেনিটি নির্ভর করে সভারেনিটি নির্ভর করে ডি ফ্যাক্টো সভারেনিটি নির্ভর করে বাস্তব নিয়ন্ত্রণের উপর। টোয়েন্টি ফাইভ, রাষ্ট্রের সার্বভৌমত্বের মূল লক্ষ্য রাষ্ট্রের স্বাধীন ও চূড়ান্ত ক্ষমতা প্রতিষ্ঠা। টোয়েন্টি সিক্স, একবাদী সার্বভৌমত্বের জনককে? জন অস্টিন। মনিস্টিক থিওরি অনুযায়ী সার্বভৌমত্ব এক ও অবিভাজ্য। টোয়েন্টি এইট, মনিস্টিক তত্ত্বে সার্বভৌম কে? যে সবসময় জনগণের আনুগত্য পায়। টোয়েন্টি নাইন, মনিস্টিক তত্ত্বে সার্বভৌমত্বের বৈশিষ্ট্য সর্বোচ্চ, সীমাহীন, অবিভাজ্য। থার্টি, মনিস্টিক তত্ত্বের বিপরীতে কোন তত্ত্ব আসে? Pluralistic theory. Thirty one, Austin এর মতে সার্বভৌম অবয় করে না কাকে? অন্য কোনো উচ্চতর শক্তিকে। থার্টি টু, মনিস্টিক তত্ত্ব বাস্তবায়নযোগ্য নয় কেন? আধুনিক রাষ্ট্রে ক্ষমতা বিভক্ত। থার্টি থ্রি, মনিস্টিক তত্ত্ব কোন শাসন ব্যবস্থায় প্রযোজ্য? রাজতন্ত্র রাজতন্ত্রী। থার্টি ফোর, মনিস্টিক থিওরি কোন যুগের ধারণা? প্রারম্ভিক আধুনিক যুগের। অস্টিন কোন দেশের নাগরিক ছিলেন? England. Thirty six, monistic theory অনুযায়ী আইন প্রণয়ন করে কারা? সার্বভৌম কর্তৃপক্ষ। থার্টি সেভেন, মনিস্টিক থিওরির মূল দুর্বলতা? উত্তর, বাস্তব সমাজে ক্ষমতা ভাগ করা থাকে। থার্টি এইট, অস্টিন সার্বভৌমত্বকে কোন প্রকার ক্ষমতা হিসাবে দেখেন? আইনি ক্ষমতা। থার্টি নাইন, অস্টিনের তত্ত্বে জনগণের ভূমিকা? উত্তর, আনুগত্য প্রদর্শনকারী। ফোরটি, মনিস্টিক তত্ত্ব কোন রাষ্ট্রে আজও দেখা যায়? স্বৈরাচারী রাষ্ট্রে। প্লুরালিস্টিক থিওরির প্রবক্তা Harold J Laski. Forty two, pluralistic theory অনুযায়ী সার্বভৌমত্ব হল সমাজের বিভিন্ন গোষ্ঠীতে বিভক্ত। ফোরটি থ্রি, প্লুরালিস্টিক তত্ত্বের মতে রাষ্ট্র হল সমাজের একটি সংগঠন মাত্র। ফোরটি ফোর, প্লুরালিস্টিক তত্ত্বের মূল ধারণা হল ক্ষমতা সমাজের বিভিন্ন প্রতিষ্ঠানের হাতে থাকে। ফোরটি ফাইভ, প্লুরালিস্টিক তত্ত্ব কার বিরুদ্ধে প্রতিক্রিয়া করে? মনিস্টিক থিওরির ক্ষেত্রে, মানে একবাদী একবাদী তত্ত্বের ক্ষেত্রে। ফোরটি সিক্স, লেস্কি ছিলেন কোন দেশের চিন্তাবিদ? ব্রিটিশ। ফোরটি সেভেন, প্লুরালিস্ট কার ক্ষমতা অস্বীকার করেন? রাষ্ট্রের একক সর্বোচ্চ ক্ষমতা।
ফোরটি এইট, প্লুরালিস্টিক তত্ত্বের উদাহরণ। উত্তর, আধুনিক গণতান্ত্রিক সমাজ। ফোরটি নাইন, লেস্কি বলেছেন state is one of the associations in society. সত্য। ফিফটি, প্লুরালিস্টিক থিওরি বাস্তবে সামাজিক বাস্তবতাকে প্রতিফলিত করে। ফিফটি ওয়ান, প্লুরালিস্টস কোন প্রতিষ্ঠানকে গুরুত্ব দেন? পরিবার, church, union. Fifty two, pluralistic তত্ত্বের দুর্বলতা রাষ্ট্রের আইনগত কর্তৃত্ব কর্তৃত্ব দুর্বল করে। ফিফটি থ্রি, প্লুরালিস্টস রাষ্ট্রের ভূমিকা দেখেন নিয়ন্ত্রক নয়, সমন্বয়কারী সমন্বয়কারী হিসাবে। ফিফটি ফোর, ফিগিস ও কোল কোন তত্ত্বের সঙ্গে যুক্ত? প্লুরালিস্টিক বা বহুবাদী তত্ত্বের সঙ্গে। প্লুরালিস্টিক ধারণা সমাজে কি প্রভাব ফেলে? বিকেন্দ্রীকরণ। প্লুরালিস্টিক তত্ত্ব গণতন্ত্রে কি বাড়ায়? অংশগ্রহণ। ফিফটি সেভেন, প্লুরালিস্টিক তত্ত্ব কাদের সমালোচনা করে? একক সার্বভৌম রাষ্ট্রের। প্লুরালিস্ট বিশ্বাস করেন সমাজে একাধিক ক্ষমতার কেন্দ্র থাকে। ফিফটি নাইন, প্লুরালিস্টিক তত্ত্বে আইন রাষ্ট্র নয়, সমাজের উৎপাদন। সিক্সটি, প্লুরালিস্টিক তত্ত্ব সমাজকে করে সহযোগিতাপূর্ণ ও ভারসাম্যপূর্ণ, সহযোগিতামূলক ও ভারসাম্যপূর্ণ। সিক্সটি ওয়ান, পপুলার সভারেনিটি কার ধারণা? রুশুর। রুশুর গ্রন্থের নাম কি? The Social Contract. Sovereignty lies in general will of the people কে বলেছেন? Rousseau. Sixty four, popular sovereignty অনুযায়ী ক্ষমতার উৎস জনগণ। জনসার্বভৌমত্বের মূল ধারণা জনগণই রাষ্ট্রের প্রকৃত শাসক। সিক্সটি সিক্স, জনসার্বভৌমত্বের বাস্তব রূপ কোন রাষ্ট্রে দেখা যায়? গণতান্ত্রিক রাষ্ট্রে। Sixty seven, we the people কোন ধারণার প্রতিফলন? পপুলার সভারেনিটির প্রতিফলন। সিক্সটি এইট, রুশোয়ের মতে জেনারেল will মানে কি? জনগণের সাধারণ ইচ্ছা। সিক্সটি নাইন, পপুলার সভারেনিটি তত্ত্বের প্রভাব পড়ে ফরাসি বিপ্লবে। সেভেন্টি, রুশো কোন দেশের নাগরিক ছিলেন? ফ্রান্স। পপুলার সভারেনিটি তত্ত্বের বিপরীতে কোনটি? Divine right theory. জনসার্বভৌমত্বে সর্বোচ্চ ক্ষমতা কার হাতে থাকে? জনগণ। সেভেন্টি থ্রি, ভারতের সংবিধানের প্রস্তাবনায় জনসার্বভৌমত্ব প্রকাশ পায় কোন বাক্যে? We the people of India. Popular sovereignty গণতন্ত্রে শাসনের নৈতিক ভিত্তি। রুশো জনগণের ইচ্ছাকে কি বলেছেন? General will. Seventy six, রুশোয়ের চিন্তাধারা প্রভাবিত করে আধুনিক গণতন্ত্রে।
Popular sovereignty seventy seven popular sovereignty তত্ত্বে জনগণ সার্বভৌম শক্তির ধারক। Seventy eight government derives its power from the consent of the governed এর উৎস পপুলার সভারেন্টি। সেভেন্টি নাইন রুশোয়ের তত্ত্ব কোন আন্দোলনের মূল ভিত্তি? গণতান্ত্রিক বিপ্লবের। এইটটি রুশো সার্বভৌমত্বকে কেমন বলেছেন? অবিচ্ছেদ্য ও অবিক্রেয়। মার্ক্সিয়ান ধারণা অনুযায়ী রাষ্ট্র হল শ্রেণী শাসনের শ্রেণী শোষণের যন্ত্র। সরি, শ্রেণী শাসনের নয়, শ্রেণী শোষণের যন্ত্র, ঠিক আছে। এইটটি টু মার্ক্সিয়ান তত্ত্বে সার্বভৌমত্ব কার হাতে থাকে? শাসক শ্রেণীর হাতে। মার্ক্সের মতে রাষ্ট্র কার স্বার্থ রক্ষা করে? পুঁজিপতি শ্রেণীর। এইটটি ফোর মার্ক্সের সার্বভৌমত্ব তত্ত্ব কোন চিন্তাধারার উপর ভিত্তি করে? Historical materialism. Eighty five মার্ক্সের মতে রাষ্ট্র কবে বিলুপ্ত হবে? শ্রেণীহীন সমাজে। এইটটি সিক্স মার্ক্সের মতে আইন কি? অর্থনৈতিক সম্পর্কের প্রতিফলন। এইটটি সেভেন মার্ক্স রাষ্ট্রকে দেখেন উৎপাদন সম্পর্কের ফল হিসাবে। এইটটি এইট মার্ক্সিয়ান তত্ত্বের লক্ষ্য শ্রেণীহীন সমাজ প্রতিষ্ঠা। এইটটি নাইন মার্ক্সের সহযোগী ছিলেন ফ্রেডেরিক অ্যাঙ্গেলস। নাইনটি মার্ক্সের প্রধান গ্রন্থ নাম কি? Das Kapital. Ninety one Marxian তত্ত্বে সার্বভৌমত্বের ধারণা অর্থনৈতিক ভিত্তিতে নির্ভরশীল। নাইনটি টু মার্ক্সের মতে আইন, আদালত, প্রশাসন কাদের হাতে থাকে? শাসক শ্রেণীর হাতে থাকে। নাইনটি থ্রি মার্ক্স সার্বভৌমত্বকে কোন দৃষ্টিকোণ থেকে দেখেন? অর্থনৈতিক ও শ্রেণীগত। নাইনটি ফোর মার্ক্সিয়ান তত্ত্বে জনগণের ভূমিকা বিপ্লবের মাধ্যমে শাসন পরিবর্তন। নাইনটি ফাইভ মার্ক্সের মতে রাষ্ট্রের অস্তিত্ব নির্ভর করে শ্রেণী বিভাজনের উপর। নাইনটি সিক্স মার্ক্সের চিন্তায় ভবিষ্যৎ রাষ্ট্র কেমন হবে? শ্রেণীহীন ও রাষ্ট্রহীন সমাজ। নাইনটি সেভেন মার্ক্সিয়ান তত্ত্বের বিপরীত তত্ত্ব লিবারেল থিওরি অফ স্টেট। মার্ক্সের মতে রাষ্ট্রের মূল উদ্দেশ্য শাসক শ্রেণীর আধিপত্য বজায় রাখা। নাইনটি নাইন মার্ক্স রাষ্ট্রের সার্বভৌমত্বকে কিসের সাথে তুলনা করেছেন? উৎপাদন উপকরণের নিয়ন্ত্রণ সঙ্গে তুলনা করেছেন। হান্ড্রেড মার্ক্সিয়ান তত্ত্ব শেষ পর্যন্ত প্রতিষ্ঠা করতে চায় সমতা ও শ্রেণীমুক্ত সমাজ। তো আমরা সার্বভৌমত্বের ধারণাটা আলোচনা করলাম, সার্বভৌমত্বের যে টপিকটা এটা আলোচনা করলাম, তার সঙ্গে আমরা একশোটা এমসিকিউ, সরি এমসিকিউ নয়, এক কথায় উত্তর আলোচনা করলাম। তো আশা করি আপনাদের এই টপিকটার একটা সাধারণ ধারণা হয়ে গেছে। তো আমি চাইব এই বিষয়টা আপনারা আরও ভালোভাবে বই থেকে পড়ুন। আমি সাধারণ একটা ধারণা দিলাম আমার এই ক্লাসের মাধ্যমে। তো শেষ পর্যন্ত যেহেতু দেখছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। তো এরকম আরও ভিডিও পাওয়ার জন্য সঙ্গে থাকবেন। তো ভালো থাকবেন, নমস্কার।